ব্ল্যাক আর রেডের মধ্যে যেটা দেখিয়েছিলাম সেই শাড়িটাই পরলাম।
পিছনে গাড়িটা চলে আসলো এমনটা।
সবার সামনে বলতে খুব হাসি লাগে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড হ্যাঁ, welcome back to my YouTube channel Disha lifestyle. So আমি দিশা হাজির হয়েছি তোমাদের সঙ্গে আজকে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। আর আজকের ভিডিও হতে চলেছে আমার চ্যানেলের সবথেকে ইন্টারেস্টিং ভিডিও, কারণ আজকে আমাদের কলেজে আছে ফাংশন, I mean কোনো সোশ্যাল হয়তো হবে, জানি না কি, আমি কালকে রাতেই জানতে পেরেছি। সো রেডি হব, কি বলবো বুঝতে পারছি না, মানে এত আনন্দ লাগছে আমার। আমি আমার কলেজ লাইফে একবারই আমি সোশ্যালে ছিলাম, আর এটা নিয়ে দুবার হবে, আর হয়তো পাবো না কোনোদিনও, কারণ এই বছরই আমার শেষ। তো মানে আমি খুব এক্সাইটেড, তাড়াতাড়ি চলো রেডি হয়ে নিই। বাট আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে না, আমি জানি না কী করে স্নান করব। কষ্ট করে হলেও স্নান করতে হবে আজকে। আর হচ্ছে আমি হেয়ার ওয়াশ কালকে করে রেখেছি, হেয়ার নিয়ে কোনো প্রবলেম হবে না। আর হয়তো জ্যাকেট পরে যেতে হতে পারে, জ্যাকেট পরে যাব, ব্যাগ নিয়ে যাব সঙ্গে, জ্যাকেটটা ব্যাগের মধ্যে রেখে কোনো দোকানে ট্রান্সফার করে আমি হচ্ছে কলেজে ঢুকবো, ঠিক আছে? সোয়েটার পরে একদমই ঢোকা যাবে না, ওকে? তো চলো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই বলছি ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক ইন্টারেস্টিং হবে, অনেক মজা পাবে তোমরাও। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, let's go. তো দেখো আমি এই শাড়ি আর ব্লাউজ সিলেক্ট করেছি। আমি ব্ল্যাকের মধ্যে রাখতে চাইছি, বাট আমি জানি না কোনটা পরবো। এই শাড়িটা যেহেতু তোমরা দেখেছো অনেক ভিডিওতে আমাকে পরতে, এই ব্লাউজটা নতুন, মায়ের ব্লাউজ, কালকেই ফিটিংস করা হয়েছে। এটা পরবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু ঠান্ডা পড়েছে এখন, তাই ভাবলাম যে না, ফুল হ্যান্ডসের মধ্যেই পরি। তো হচ্ছে তারপরে এই পাশের বাড়ি একটা কাকিমার থেকে এই শাড়িটা নিয়ে এসেছি আমি চেয়ে। এই শাড়িগুলো তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর এই ব্লাউজটা আমার 100 বার পরা হয়ে গেছে, 100 বার, কিন্তু কিছু করার নেই, আবার পরবো আজকে। আর এটার সঙ্গে এই ব্লাউজটার সঙ্গে এই শাড়িটা বেশি ম্যাচ হচ্ছে, আর তাই ভাবলাম এটার সঙ্গে এটা পরা যাক। আর ওটার সঙ্গে ওটা পরবো ভেবেছিলাম, কিন্তু মানাচ্ছে না, একদম বাজে লাগছে। সো আজকে এটাই পরবো ভাবছি, এখনও সিলেক্ট হয়নি, আমি আগে স্নানটা করে আসি, তারপর দেখা যাবে, ঠিক আছে? সো আমি স্নান করে শাড়িটা পরে নিই, রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখো আমাকে কেমন লাগছে। গেট রেডি তোমরা কিন্তু শর্টসে পেয়ে যাবে, ঠিক আছে? আমার মিনি ব্লগে পেয়ে যাবে, চ্যানেলের পাশে থাকবে তাহলেই দেখতে পারবে। তো রেডি হয়ে গেছি। তো এই যেটা দেখিয়েছিলাম ব্ল্যাক আর রেডের মধ্যে যেটা দেখিয়েছিলাম সেই শাড়িটাই পরলাম। তো কেমন লাগছে আমাকে? আর আজকে মানে মেকআপটা বাদে সব কিছু আমার মাই করে দিয়েছে, ঠিক আছে। তো দেখো কেমন লাগছে। এখন বাজে মোটামুটি হচ্ছে একটা বাজতে গেল। একজন আসবে, তো ওই দিদি হয় আর কি, ওর সঙ্গে যাব, দুজন একসঙ্গে যাব। আর হচ্ছে চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো যেহেতু, তার জন্য তাড়াতাড়ি বেরোবো আজকে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ও হ্যাঁ, আর এই যে হচ্ছে আমার আইডেন্টি কার্ড কলেজে, ঠিক আছে। এটা না হলে নাকি ঢুকতে দেবে না। তার সেই দড়িটা সেই বাড়িতে রেখে দিয়েছি আমি, যেহেতু আমি ব্যাগ খুঁজে পাচ্ছি না, আমার কোথাও যাওয়ার টাইম হলে কিছুই খুঁজে পাওয়া যায় না, ব্যাগটা খুঁজে পাচ্ছি না আমার, ঠিক আছে। ওই জন্য আমার সঙ্গে একজন যাবে, তো তার ব্যাগে এটা দিয়ে দেবো, টাকা পয়সা যা আছে সব তার কাছে দিয়ে দেবো। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো দেখো তোমাদের এখানে ফুল লুকটা আমার দেখিয়ে দিচ্ছে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কিন্তু আমার কিন্তু একদমই ভালো লাগেনি, কারণ আমি এইসব নেটের শাড়ি পরি না। এখন কি করবো বলো, কোনো শাড়ি পাচ্ছি না বলে আমাকে পরতে হলো। আর আমার খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, আমি জানি না কেন। তবে হ্যাঁ, এইবার পরতে পারিনি তো কী হয়েছে, আমি নেক্সট বার অবশ্যই আরও ভালো কোনো স্ট্যান্ডার্ড লুক ক্রিয়েট করব। আর সামনে আমার অনেক ভালো ভালো দিন আসছে, অনেক স্পেশাল দিন আসছে, ঠিক আছে। সেই দিনকেও আমাকে অনেক সুন্দর করে সাজতে হবে। সেগুলোর গেট রেডি হয়তো তোমাদের পছন্দ হবে, কিন্তু আমি জানি এই গেট রেডি তোমাদের পছন্দ নাও হতে পারে, ঠিক আছে, এইটুকু আমি শিওর আছি। তো দেখো যে দিদিটা আসার কথা বলছিলাম, ওই দিদিটাও চলে এসেছে, আমাদের বাড়ির পাশেই বাড়ি আর কি। দিদি বান্ধবী ওই একই হলো। ওকে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর একটা শাড়ি পরেছে। আর আমি দেখো একটা কি বাজে একটা শাড়ি পরেছি, পুরো একদম নিজেকে ডাইনি ডাইনি ফিল হচ্ছে। আমি ভাবছি কোনো বাচ্চা আবার দেখে ভয় না পেয়ে যায়, হয়তো বললো যে ওই যে সেই কার্টুনের ডাইনি বুড়ি চলে এসছে। মানে আমি জানি না এরকম কেন হয়। আচ্ছা তোমাদের সঙ্গেও কি এরকম হয়, আমাকে একটু বলো তো। মানে যখন বাড়িতে থাকবো সুন্দর লুক ক্রিয়েট হবে, সুন্দর সুন্দর শাড়ি পরবো, ভালো ম্যাচিং হয়ে যাবে। যখনই কোথাও যাব তখনই কোনো রকম মেকআপ হবে না, হেয়ার স্টাইল হবে না, কোনো রকম শাড়ি কোনো লুক আসবে না, কী যে অবস্থা আর কি বলবো। সো হ্যাঁ, এখন চলো বন্ধুরা নিমতলা পর্যন্ত যাওয়া যাক, তারপরে যেতে হবে আমাদের কলেজ। আর অনেকেই জিজ্ঞেস করছিল যে আমি কোন কলেজে পড়ছি, তো আমি সবাইকে বলে দিই আমি হরিণঘাটা কলেজে পড়ি, BA third year 5th sem, মানে 2025-এই কিন্তু আমার কলেজ লাইফ একদমই শেষ হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বলে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো।
ফাইনালি আমরা এখন অটোতে, হাসি লাগে, সবার সামনে বলতে খুব হাসি লাগে।
ওটা তো কেউ নেই।
অটোতে নিমতলা থেকে উঠলাম, এখনো যেতে প্রায় এক ঘন্টা কাছাকাছি সময় লেগে যাবে। তো চলো কলেজে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
তো দেখো আমি কিন্তু কলেজে একদমই পৌঁছে গেছি, আর বাইরে থেকে মিউজিকের শব্দ শোনা যাচ্ছে। আর ভিতরে গিয়ে দেখি ভাই রে ভাই সব জোড়া জোড়া জোড়া, সব জোড়া। মানে সিঙ্গেল কেউ গেলে না নিজেকে খুব লজ্জায় পড়তে হবে। তাই যেদিকে একটু সিঙ্গেলরা দাঁড়িয়ে আছে সেই দিকে গিয়ে আমি দাঁড়াই, আর ওর মধ্যে আর যাইনি। আরে ভাই কলেজে অনুষ্ঠানে এসছে, আর কি দাঁড়িয়ে থাকা যায় বলো তো। চলো তাড়াতাড়ি আমরা ডান্স শুরু করে দিই।
ব্লগ হচ্ছে।
তো তোমরা নিশ্চয়ই আমাদের ডান্সগুলো দেখে নিয়েছো, এগুলো কিন্তু সবই আমাদের বান্ধবীরা, ঠিক আছে? তো আমরা প্রচুর ডান্স করেছি আর খুবই মজা এসেছে। আর আমি এখন বাড়িতে যাব, বেশিক্ষণ থাকবো না, কারণ আমাকে সন্ধ্যার আগে বাড়ি পৌঁছাতে হবে। কারণ তোমরা জানো যে আমার বাড়ি কিন্তু অনেকটা ভেতরের রাস্তা থেকে। তো সবাই থাকবে আর বিকেলে প্রোগ্রাম আছে আজকে।
মানে আমি জানতে পারলাম এখানে এসে যে মেন যে প্রোগ্রামটা সেটা হচ্ছে বিকেল 5টা থেকে শুরু হবে। আর হচ্ছে আমি এখন এসেছি, এখন আলাদা একটা ব্র্যান্ডের হচ্ছে প্রোগ্রাম।
তো যাই হোক, আমার পিছনে দেখো যে বান্ধবীটা দাঁড়িয়ে আছে হোয়াইট কালার হাইনেক পরে, ও আমাকে বারবার বলছিল যে ভ্লগে নিস না নিস না, তবুও আমি নিয়ে নিয়েছি। ও জানতে পারলে হয়তো বকা দেবে আমাকে। সো সরি বান্ধবী, একটা দিনের জন্য আর কিচ্ছু মনে করিস না প্লিজ। তো এখন বাজে হচ্ছে 3:30-এর বেশি, মানে 3:40 বাজে এখন। আর আমি রাস্তায় চলে এসেছি কলেজ থেকে বেরিয়ে, কারণ আমি বাড়িতে যাব। কেউ বাড়ি যাচ্ছে না, আমি একাই যাচ্ছি বাড়িতে। দেখো এমনিতেই এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, আর আমি জানতাম যে এরকম সন্ধে হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে আমার, তার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি করে আমি অটোতে এসেছি। আর অটোতে এসেছি যখন আমি কিন্তু কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর তাছাড়া অন্ধকার হয়ে গেছিলো, আমার ভয় লাগছিল। আর এখন দেখো আমি কত স্পিডে হাঁটছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমরা জানো শাড়ি পরে হিলস পরে হাঁটতে কতটা প্রবলেম হয়। তো চলো আর বেশি দেরি না করে বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখো রাস্তার মাঝখানে আমার হাতটা কেটে গেছে কীভাবে, এই হাতটা যেন কীভাবে কাটলো। আমি রাস্তা থেকে আমার সেফটি পিনগুলো খুলতে খুলতে আসছিলাম, আর একটা খুলেছি, একটা খোলার পর সেফটি পিনটা হাতে ঢুকে এইভাবে কেটে গেছে হাতটা। তো যাই হোক গাইজ, এখন আমি ফ্রেশ হবো, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো দেখো কীরকম হিসাবে মেয়ে আমি, জুতো খুলে আবার দেখছি কোনো জায়গায় কিছু হয়েছে কিনা। ডান্স করেছি তো এই জুতো পরে, যদি কিছু হয় আমার মা আমাকে দেবে, এই জুতো দিয়ে আমার গায়ে ঝুড়বে। তো আজকে আমি আসি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। So bye.